আরে বাছরে বাছরে চেংরা বেল, আরে চেংরা শনি লাটে পাট গেল ভে।
দাদা, এই মুহূর্তে আমরা মায়ের পুজো শুরু করব। ও মনে মাতা
মাতা
ভগ্নি বাসুকি তথা জরৎকার মণিপত্নী মা মনসা দেবী নমস্তুতে।
তথা মা নমস্তুতে।
মনসা ডাকি গো মামা বলে, মা গো।
ডাকি গো মামা বলে মা গো, দেখো মা গো চরণ তলে।
ও আশিকস মুনি মাতা
মাতা
ভগ্নি বাসুকি তথা
মাতা
জরৎকার মণিপত্নী মা মনসা দেবী নমস্তুতে।
মা নমস্তুতে।
হে কৃষ্ণ করুণা সিন্ধু
করুণা সিন্ধু
দীনবন্ধু জগৎপতি
জগতিপতি
গোপী গোপিকাকান্ত
গোপিকা কান্ত
রাধাকান্ত নমস্তুতে।
নমস্তুতে।
নেই কোনো সম্বল,
আছে শুধু ভক্তি বল,
নেই কোনো সম্বল,
আছে শুধু ভক্তি বল, কি দিয়ে পুজিব তোমারে, এ কি দিয়ে পুজিব তোমারে মাগো।
কি দিয়ে পুজিব তোমারে
জয় জয় মা মনসা দেবীর জয়।
এসো মাগো চরণ মাগো, রেখো মাগো চরণ তলে,
কি দিয়ে পুজিব তোমারে মা গো।
রেখো মাগো চরণ তলে।
জয় জয় মা মনসা দেবীর জয়।
ঝালু মালু,
মা,
ঝালু মালু,
আমাদের পুজো সন্তুষ্ট হয়েছ জননী?
হয়েছে ঝালু মালু। আজ তোমাদের পুজো পেয়ে আমি সন্তুষ্ট হয়েছি।
মা গো, আমরা তো অধম সন্তান মা, জানি না তোমার সাধন ভজন কিভাবে পুজো করেছি আমরা নিজেও জানি না মা। তুমি যখন এই অধম সন্তানদের পুজো পেয়ে সন্তুষ্ট হয়েছো, আর আমাদের কিছু চাবার নেই মা, আমাদের প্রণাম নাও মা।
প্রণাম নাও মা।
ঝালু মালু, যখন তোমরা নিজে থেকে কিছু চাইবে না, আমি তোমাদের দেব।
বলো না মা।
রয়েছে তোমাদের তালপাতি কুড়ে ঘর, এই ঘরে তোমাদের আমি আজ অট্টালিকায় পুরো পূর্ণ করে দিলাম।
হ্যাঁ,
এ কি ভাই মালু?
এ কি মা, এ কি করলে গো মা? আমরা এক রাজার রাজ্যে বাস করি, ওই রাজন যদি আমাদেরকে প্রশ্ন করে আমি তার কি উত্তর দেব মা?
সত্যি মা।
যদি প্রশ্ন করে তবে তোমরা উত্তর দেবে, এই মনসার এই পুজো করে তোমাদের আজ তালপাতি কুড়ে ঘর অট্টালিকায় পুরো পূর্ণ হয়েছে।
হ্যাঁ, বেশ তাই হবে মা, বেশ। কিন্তু এই ঘটবাড়ি যদি কেউ চাইতে আসে আমরা কি দেবো গো মা?
নিশ্চয়ই দেবে।
হ্যাঁ মা।
কাঁচা বস্ত্রতে এই ঘর তাদেরকে দেবে, তুমি সুসম্মানে দেবে। কিন্তু ঝালুমালু, এই ঘটের যেন কখনো অমঙ্গল না হয়।
হ্যাঁ মা, বেশ তাই হবে মা। জয় জয় মা মনসা দেবীর।
জয় জয় মা মনসা দেবীর জয়। সত্যি ভাই, যদি কেউ এই ঘটে চাইতে আসে তাকে দেবো, তাই না?
দাদা, হ্যাঁ নিশ্চয়ই দেবো।
চলো।
চলো দাদা চলো, এই মুহূর্তে আমরা মায়ের।
আয় ভাই।